দেখেন, আমি আগেই বলে রাখি, ট্রান্সফার মার্কেটে অনেক ড্রামা হয়, অনেক স্টোরি হয়, অনেক রিউমার্স হয়। আর ট্রান্সফার মার্কেট চালু হওয়ার আগে তো কোনো কথাই নাই, কি পরিমাণ হাইপ ক্রিয়েট হয় ওটা আপনারা সবাই জানেন, আপনাদের সবার দেখা। এই যে সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডো, এখন থেকে হাইপ ক্রিয়েট হইতেছে। যদিও উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তেমন বিগ কোনো সাইনিং হয় না, হ্যাঁ প্লেয়ারের সাথে নেগোসিয়েশন হয় বা প্লেয়ারের সাথে ক্লাবের কথাবার্তা হয় যে সামার ট্রান্সফার উইন্ডোতে আমরা তোমার জন্য অফার বিট করতে পারি, এমন রিউমার্স কিন্তু আমরা সবসময় পাই। তো এখনও সেম হইতেছে, অনেক রিউমার্স আমরা শুনতেছি, অনেক রিউমার্সের রিপোর্ট আমরা দেখতেছি। তো আমি কয়েকটা রিউমার্স নিয়ে কথা বলি। দেখেন, গত সিজন পেপ গার্দিওলা কি বলছিল? পেপ গার্দিওলা চাইছিল সে ম্যানচেস্টার সিটি ছেড়ে দেবে, বাট যে কোনোভাবেই হোক ম্যানচেস্টার সিটি কি করছে, পেপ গার্দিওলাকে রাজি করাই ফেলছে। পেপ গার্দিওলা চুক্তি রিনিউ করছে। বাট রিসেন্টলি আরও একটা রিপোর্ট হইতেছে, 2025-26 সিজন মানে রানিং সিজন শেষ করে পেপ গার্দিওলা ম্যানচেস্টার সিটি ছেড়ে দিবে। এখন এই যে রিউমার্স হইতেছে এটা কতটুকু সত্যি অ্যাকচুয়ালি আমি জানি না, তবে আমার যেটা মনে হইতেছে, অনেকদিন হয়েছে তো, সেই 2016 থেকে রানিং সিজন পর্যন্ত অলমোস্ট 10 বছর। এই 10 বছরে পেপ গার্দিওলা ম্যানচেস্টার সিটিকে কম দেয় নাই। পেপ গার্দিওলা ম্যানচেস্টার সিটিকে ট্রেবল দিছে, চ্যাম্পিয়ন্স লিগ দিছে, টোটাল 18টা trophy I think Pep Guardiola Manchester সিটিকে উপহার দিছে। এখন নর্মাল ব্যাপার, যে কোনো কোচই লং টাইম একটা ক্লাবে থাকতে চায় না, উনি চায় নতুনত্ব, নতুন ক্লাব চায় বা নতুন ন্যাশনাল টিম চায়। এখন পেপ গার্দিওলার যে ব্যাপারটা ওইটাও আমার কাছে ওইরকম মনে হইতেছে, যেহেতু উনি আগে বলছে আমি একটা ন্যাশনাল টিমের দায়িত্ব নিতে চাই, আমি একটা ন্যাশনাল টিমের কোচ হইতে চাই, আমি একটা ন্যাশনাল টিমের হয়ে বিশ্বকাপ জিততে চাই। যেহেতু ক্লাব ফুটবলের সব ট্রফি পেপ গার্দিওলা জিতে গেছে, কোনো কিছুই I think বাকি নাই। সো পেপ গার্দিওলার এখন একটা ড্রিম, উনি একটা বিশ্বকাপ জিতবে। হয়তো 2030 বিশ্বকাপের পরিকল্পনার মাধ্যমে উনি ম্যানচেস্টার সিটি ছাড়তে চাইতেছে, হয়তো কোনো ন্যাশনাল টিমের সাথে ওনার কথা হইছে বা কোনো ন্যাশনাল টিমের প্রতি উনি ইন্টারেস্টেড। আগে ব্রাজিলের প্রতি ইন্টারেস্টেড ছিল, বাট রাইট now ব্রাজিলে কার্লো অ্যানচেলত্তি আছে। এখন ব্রাজিলের বাইরে অন্য কোনো বিগ ন্যাশনাল টিম হয়তো পেপ গার্দিওলার সাথে কথা বলছে, অথবা পেপ গার্দিওলা চাইতেছে ওই টিমটাকে উনি কোচিং করাবে, যার কারণে I think Pep Guardiola সিটি ছাড়ার সিদ্ধান্ত নিতেছে। এখন পেপ গার্দিওলা যদি ম্যানচেস্টার সিটি ছেড়ে যায়, তাহলে ম্যানচেস্টার সিটির কাছে কিন্তু অপশন আছে যে তারা কাকে কোচ বানাবে বা কাকে ম্যানচেস্টার সিটির দায়িত্ব দিবে। দেখেন, আমি সোজা কথাই বলি, <clears throat> Enzo Maresca. এখন আপনারা বলতে পারেন এনজো মারেস্কা চেলসিতে ভালো করতেছে, চেলসির সাথে ভালোই যাইতেছে, তাহলে উনি কেন চেলসি ছেড়ে ম্যানচেস্টার সিটিতে আসবে? দেখেন, অ্যাকচুয়ালি চেলসির সাথে এনজো মারেস্কার তেমন ভালো রিলেশন যাইতেছে না, অভ্যন্তরীণভাবে এদের কিছুটা ঝামেলা চলতেছে। হয়তো মারেস্কার প্লেয়ার ডিমান্ড, দেন আরও কিছু ব্যাপার স্যাপার নিয়ে এদের মধ্যে এদের যে রিলেশনটা ওইটা আগের মতো নাই, রিলেশনে মোটামুটি ফাটল ধরছে। এখন ম্যানচেস্টার সিটি যদি যায় এনজো মারেস্কার কাছে, উনি I think agree হয়ে যাবে। কেন অ্যাগ্রি হবে? উনি একটা প্যাকেজ পাইতেছে, একটা ব্যালেন্স টিম পাইতেছে, এমন টিম যে কোনো কোচই কোচিং করাতে চাইবে। এখন আমি এনজো মারেস্কার কথাটা কেন বলছি, ওইটা আমার মনে হইতেছে সিটির হয়তো মেন টার্গেট, যদি পেপ গার্দিওলা ছেড়ে যায়, সিটির মেন টার্গেট হয়তো এনজো মারেস্কা হইতে পারে। এখন বাকিটা ম্যানচেস্টার সিটির উপর ডিপেন্ড করতেছে, পেপ গার্দিওলার সিদ্ধান্তের উপর ডিপেন্ড করতেছে। আমরা তো জানি না অ্যাকচুয়ালি কি হবে বা কি হইতেছে, জাস্ট রিউমার্স হইতেছে, ওইটার ভিত্তিতে আমি আপনাদেরকে বললাম আর কি। এরপর এখানে আরো একটা রিউমার্স বলতে এটা কিন্তু সিরিয়াস। সিরিয়াস কেন? যেহেতু রিয়াল মাদ্রিদ নিয়ে, সো আমি এইখানে এই ব্যাপারটা সিরিয়াস। রিউমার্স যেটা হইতেছে, Vitinha to Real Madrid. Right now বলতে গেলে রিয়াল মাদ্রিদ ফ্যানদের, মাদ্রিদিস্তাদের ড্রিম এটা যে ভিতিনহা রিয়াল মাদ্রিদে আসুক, রিয়াল মাদ্রিদের মিডের দায়িত্ব নিক। যেহেতু রিয়াল মাদ্রিদ টনি ক্রুজের একজন রিপ্লেস খুঁজতেছে, হ্যাঁ সেম সেম রিপ্লেস পাবে না, but Vitinha like Toni Kroos, এটা আমি বিলিভ করি। ভিতিনহার ম্যাচ দেখলে আপনি মোটামুটি ফিল পাবেন যে হ্যাঁ, টনি ক্রুজের মতো ভিতিনহার পাসগুলা, ভিতিনহার কন্ট্রোলিং সবকিছুই টনি ক্রুজের সিমিলার। এই যে পিএসজি এক সিজনে ট্রেবল সহ 6টা ট্রফি জিতছে, আর পেছনে আমি মনে করি পিএসজির যে প্লেয়ারদের অবদান আছে এর মধ্যে সব থেকে বেশি অবদান এই ভিতিনহার।
এটা পিএসজিকে মানতে হবে, পিএসজি না শুধু, সবাইকে মানতে হবে। ভিতিনার মিড কন্ট্রোলিং, শর্ট পাসগুলা, হাই প্রেস, যেভাবে সে ডিফেন্সিভ লাইন ভাঙে, যেভাবে সে ক্রস করে, যেভাবে সে সবকিছু ম্যানেজ করে, কন্ট্রোল করে, জাস্ট অন্য লেভেলের ভাই। এই ধরনের প্লেয়ার যে কোনো ক্লাবই চায়, যে কোনো ক্লাবেরই প্রয়োজন আছে। ভিতিনার মেন কাজ কি? ভিতিনার মেন কাজ মিডে ডমিনেট করা, মিডকে কন্ট্রোল করা। অ্যান্ড ভিতিনা ওইখানে সাকসেস। ভিতিনা মিডে থাইকা ফাইনাল থার্ডের সাথে যেই কানেকশন মেক করে, ওইটা জাস্ট অন্য লেভেলের। ফাইনাল থার্ডে যে বলগুলা পাস দেয়, চান্সেস ক্রিয়েট করে, ওইগুলা I think মাদ্রিদের যে অ্যাটাকিং লাইন, ওই অ্যাটাকিং লাইনের সাথে একদম সেট হয়ে যাবে। যেহেতু রাইট now মাদ্রিদের মিড একদম ভাঙাচুরা, ভাঙাচুরা বলতে আমি ভাঙাচুরাই মনে করি, যেহেতু আমাদের মিডে কন্ট্রোল নাই, আমাদের মিড কন্ট্রোল করার মতো কোনো প্লেয়ার নাই। সো ভিতিনার খুব বেশি প্রয়োজন আছে। এখন মেন কথা হইতেছে মাদ্রিদ ইন্টারেস্টেড তো, প্যারেজ ইন্টারেস্টেড তো? যদি ইন্টারেস্টেড হয়, প্যারেজের মাথায় যদি ভিতিনার পোকা ঢুকে যায়, তাহলে কেউ আটকাইতে পারবে না। এখন সবকিছু প্যারেজের উপর ডিপেন্ড করতেছে। আমরা 150 মিলিয়ন ইউরোর কথা বলতেছি, পিএসজি 150 মিলিয়ন ইউরোর নিচে ছাড়বে না আমরা বলতেছি। প্যারেজের কাছে এগুলা কিছুই না ভাই, যদি পোকা ঢুকে যায়, হইতে পারে ভিতিনা ফ্রিও আসতে পারে। আপনারা মাদ্রিদের স্টোরি জানেন না। সো ধরে নিন যদি প্যারেজের মাথায় ঢুকে যায় যে ভিতিনাকে সাইন করাবে, তাহলে ভিতিনা রিয়াল মাদ্রিদে আসতেছে। আর যদি প্যারেজের মাথায় না ঢোকে, তাহলে আমরা যতই চিল্লাচিল্লি করি, ফুটবল বিশ্ব যতই চিল্লাচিল্লি করুক, ভিতিনা রিয়াল মাদ্রিদে আসতেই পারবে না। তবে ভিতিনাকে আনতে হলে আগে <clears throat> মাদ্রিদের যেই স্কোয়াড, ওইটাকে পারফেক্ট বানাতে হবে। মাদ্রিদের যেই একাদশ, ওইটাকে ব্যালেন্সড একটা একাদশ বানাইতে হবে। আমাদের রাইট উইঙ্গার নাই, রাইট উইঙ্গার আছে, ফিক্সড কোনো রাইট উইঙ্গার নাই। আমরা রদ্রিগোকে রাইট now right winger হিসেবে খেলাইতেছি, আগেও খেলে আসছে, বাট জাভি আলোনসো জয়েন করার পর আমাদের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। কিলিয়ান এমবাপ্পে জয়েন করার পর আমাদের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। আমাদের ফিক্সড কোনো রাইট উইঙ্গার নাই। সর্বপ্রথম আমাদের ফিক্সড রাইট উইঙ্গার নিয়ে আসতে হবে, অথবা রদ্রিগোকে কন্টিনিউ করাতে হবে। এরপর যে কোচই আসুক, ওনার মেন টার্গেট থাকতে হবে ফরমেশন। রাইট now যেসব ফরমেশনে জাভি আলোনসো খেলাইতেছে, ওই ফরমেশনে ভিতিনহা যাবে। যদি জাভি আলোনসো থাকে, জাভি আলোনসো থাকবে এটা শিওর। যদি জাভি আলোনসো থাকে তাহলে রিয়াল মাদ্রিদকে 4-3-3-এ যাইতে হবে। 4-3-3-এ গেলে কার্লো অ্যানচেলত্তি যেভাবে খেলাই গেছে, টনি ক্রুজ, বেলিংহাম আর ফেডে ভালভার্ডে এদেরকে যেভাবে খেলাই গেছে ওইভাবে উনি ভিতিনহাকে সেট করাইতে পারবে। অ্যাটাকিং লাইনে যদি রাইট উইঙ্গে রদ্রিগো থাকে, লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, সেন্টার ফরওয়ার্ডে যদি আমাদের এমবাপ্পে থাকে, অ্যাটাকিং মিডে জুড বেলিংহাম, লেফট সাইডে টনি ক্রুজ যেখানে ছিল ওইখানে ভিতিনহা, আর রাইট সাইডে ফেডে ভালভার্দে। আপনি চিন্তা করেন, নর্মালি আমরা মিড ডমিনেট করতে পারবো, মিড কন্ট্রোল করতে পারবো, মিড থেকে আমাদের চান্স ক্রিয়েট হবে। এখন সবকিছু আমাদের ম্যানেজমেন্টের হাতে, অ্যাকচুয়ালি এরা কি চাইতেছে ওইটার উপর সবকিছু ডিপেন্ড করতেছে। এরপর আরও একটা রিউমার্স দেখেন, এই রিউমার্সটা আমি জানি না কোথা থেকে আসছে, তবে মার্কা যেহেতু রিপোর্ট করছে আমি বিলিভ করতেছি না। মার্কার রিপোর্ট এরা কি করে, এরা ঢিল মারে, হইলে হইছে না হইলে নাই। সেম নেইমারের রিপোর্টটা এমন আমার কাছে লাগতেছে, এই যে Neymar To Flamengo, এই রিপোর্টটা I think তেমন স্ট্রং কোনো সোর্স থেকে আসে নাই। রাইট now Flamengo কোন লেভেলে পারফরমেন্স করতেছে, ইউরোপের টপ ক্লাবগুলোকে টক্কর দিতেছে, তাদের কাছে বেস্ট স্কোয়াড আছে, বেস্ট 11 আছে। হ্যাঁ, নেইমার জুনিয়র যদি জয়েন করে, এদের সাথে যদি নেইমার জুনিয়র আসে, ফ্লামেঙ্গোর অ্যাটাকিং লাইন, ফ্লামেঙ্গোর গেমিং স্টাইলে অনেক পরিবর্তন আসবে, এরা টপ নচ পারফরমেন্স করতে পারবে। But right now I think ফ্লামেঙ্গোর পরিকল্পনায় নেইমার জুনিয়র নাই। এরা ইয়ং প্লেয়ার চাইতেছে, ইয়ং একটা স্কোয়াড এদের কাছে অলরেডি আছে, বাট হ্যাঁ, অভিজ্ঞতা আর মাইন্ড সেটের জন্য নেইমার জুনিয়রকে এরা নিতে পারে। Even right now Neymar Junior যেমন পারফরমেন্স করতেছে, ওইটা যে কোনো ক্লাবেরই নজরে আসবে যদি নেইমার জুনিয়র ইনজুরি ফেস না করে। তবে ফ্লামেঙ্গোর পরিকল্পনায় যে নেইমার জুনিয়র একদমই নাই এমনটাও না। কিছুদিন আগে ফ্লামেঙ্গোর যেই প্রেসিডেন্ট উনি বলছিল যে নেইমার যদি নিচ থেকে আসতে চায় তাহলে নেইমার জুনিয়র আমাদের ক্লাবে আসতে পারে, বাট নেইমার জুনিয়রের যেই স্যালারি ওইটা ওনাকে কমাইতে হবে। যেহেতু নেইমার অলরেডি স্যান্তোসে স্যালারি কমিয়ে জয়েন করছে, সো ফ্লামেঙ্গোতে জয়েন করতেও কিন্তু কোনো প্রবলেম নাই। বাট এখানে প্রবলেম হইতেছে স্যান্তোসের সাথে নেইমার জুনিয়রের চুক্তি অলমোস্ট শেষ। এখন জানুয়ারির আগে যদি এরা চুক্তি রিনিউ না করে তাহলে জানুয়ারি উইন্ডোতে নেইমার জুনিয়র কিন্তু ফ্রি এজেন্ট।
এখন রিপোর্ট যেটা বলতেছে, নেইমারের বাবা কিন্তু নেইমারের এজেন্ট। এখন রিপোর্ট আমরা যেটা পাইছি, নেইমারের বাবা অলরেডি স্যান্তোসের সাথে কথা বলে রাখছে, নেইমার জুনিয়র বিশ্বকাপ পর্যন্ত মানে জুন পর্যন্ত স্যান্তোসের হয়ে খেলবে। এখন এমন রিপোর্ট যে আমরা পাইতেছি, যদি সত্যি হয় তাহলে এই যে ফ্লামেঙ্গো ম্লামেঙ্গো এগুলা কিছুই হবে না, এইসব রিপোর্ট সাইডে রাইখে দেন। নেইমার জুনিয়র স্যান্তোসকে রেলিগেশন জোন থেকে বের করে নিয়ে আসছে। রাইট now Santos ভালোই পারফরমেন্স দিতেছে। স্যান্তোস বলতে নেইমার জুনিয়রের পারফরমেন্স আমার চোখে পড়তেছে। যদি নেইমার জুনিয়র চিন্তা করে যে আমি ভালো একটা ক্লাবে যাব যেখানে অনেক কম্পিটিশন আছে, তাহলে right now Flamengo best option. But আমার মনে হয় না স্যান্তোস ছেড়ে নেইমার জুনিয়র ফ্লামেঙ্গোতে এই মুহূর্তে জয়েন করবে। হাতে 6 মাসের মতো সময় আছে। সো নেইমারকে কি করতে হবে? নেইমারকে এখন ফিট থাকতে হবে। ফিট থাকা ছাড়া কোনো অপশন আমি দেখতেছি না। যদি ফিট না থাকে তাহলে কিন্তু বিশ্বকাপের স্কোয়াডে কার্লো অ্যানচেলত্তি নেইমার জুনিয়রকে ডাকবে না। এখন নেইমারের ফার্স্ট যে টার্গেট ওইটা হবে ফিট থাকা। এখন কম্পিটিশনের জন্য যদি অন্য কোনো ক্লাবে যায়, দেখা গেল ইনজুরি ফেস করছে, তখন বিশ্বকাপ মিস। I think স্যান্তোসে থাইকে বিশ্বকাপটা খেলাটাই ভালো হবে। বাকিটা স্যান্তোসের ব্যাপার, নেইমার জুনিয়রের ব্যাপার। অ্যাকচুয়ালি স্যান্তোস কি চায় আর নেইমার জুনিয়র কি চায়, ওটার উপর সবকিছু ডিপেন্ড করতেছে।